তো আজকে একটা আমরা Chellange video নিয়ে এসেছি। এই বাচ্চাদের দেখতে পাচ্ছ, সব বাচ্চা কাচ্চা আছে 1 থেকে 100 পর্যন্ত, ঠিক আছে? এখানে নাম্বার লেখা আছে, পাঁচবার করে সুযোগ, যে পাঁচবারের মধ্যে সব থেকে বেশি যে ঠিকটা বলবে, ঠিক আছে? 1 থেকে 100-র মধ্যে অনেক নাম্বার আছে, ঠিক আছে? যে পাঁচবার করে তোমার পাঁচবার সুযোগ, এর পাঁচবার সুযোগ, এর পাঁচবার, যে পাঁচবার করে সুযোগ, ঠিক আছে? যে বেশি নাম্বার বলতে পারবে সে পেয়ে যাবে কিন্তু এই এক প্যাকেট মিষ্টি। আর যারা বলতে পারবে না তার জন্য একটা করে সিঙ্গারা, ঠিক আছে? তো নাও, তো চালু করছি। তো তুমি বলো পুটে, প্রথমে কত নাম্বার লেখা বলো?
34।
আছে 34 আছে?
না, 31 নেই এখানে।
34 নেই, যাও, তোমার একবার সুযোগ মিস। তুমি বলো।
35।
35 আছে?
35, 35, 35, 35, 35 নেই।
35 নেই, যাও আবার যাও। তুমি বলো।
14।
14 বলেছে, 14, 14 আছে?
না না না, 14 নাই।
14 নেই, যাও তুমি যাও। তুমি বলো।
4।
4 আছে?
4 4 9 9 4 9।
4 4 4 নেই, যাও যাও যাও।
5।
5 আছে?
ইয়েস, 5 আছে।
ঠিক আছে, যাও, তুমি পারলে একবার, তুমি আর চারবার সুযোগ পাও।
5 কেটে দিলাম, 5 কেটে।
পুটে আবার বলো।
10।
10 আছে?
10 10 10 10 9 9 9 9।
10 নেই, 10 নেই। তুমি বলো কত আছে বলো, জোরে বলো, জোরে।
80।
80, 80 আছে?
80 9 9
80 নেই, 80 নেই, যাও। তুমি বলো, জোরে বলো, জোরে, কত আছে বলো।
54।
54, 54, 54 আছে?
নেই নেই নেই।
না, 54 কিন্তু নেই। তুমি বলো।
9।
9, 9 আছে? 9 আছে?
ইয়েস, 9 আছে।
9 আছে, যাও যাও, তুমি ওদিক যাও। সৌরভ একবার পারলো।
100।
100 আছে? 100 আছে?
100 100 9 9
100 আছে? 100 নেই, যাও। তুমি বলো।
99।
99 আছে?
9
99 নেই কিন্তু। তুমি বলো।
99। 99।
99, 99 আছে?
নেই।
99 নেই, ঠিক আছে, যাও।
1।
1 আছে?
1 নেই, 1 নেই।
তোমাদের কিন্তু তাহলে কবার করে সুযোগ হয়ে গেল বলো তো? সৌরভের দুবার হয়ে গেল, তোমাদের তিনবার করে হয়ে গেল। সৌরভ বলো।
7।
7, 7 আছে?
7 7 7 নেই, 7 নেই।
7 নেই, 7 নেই। সৌরভের তিনবার হয়ে গেল।
95।
95 নেই।
95 আছে? 95 নেই, তোমারও তিনবার হয়ে গেল, এই লাস্ট। আর এরপরে কিন্তু আর একটাই সুযোগ।
55।
55 নেই।
55 নেই, তুমি বলো।
35।
35 আছে?
35 35 35 35 নেই।
35 নেই, তুমি বলো, তুমি বলো, তাড়াতাড়ি বলো।
4।
4 আছে? 4 আছে?
নেই নেই নেই।
4 নেই, 4 নেই। তুমি বলো।
6।
6 আছে?
নেই।
6 নেই, যাও। তুমি বলো।
84।
84 আছে? না, 84ও নেই।
50-র মধ্যে বলো,
30।
30 আছে? 30 আছে?
50-র মধ্যে বলো, 50-র মধ্যে।
30 নেই, যাও ওদিক যাও। আবার তোমার আবার সুযোগ দেওয়া হবে, তুমি আবার যাও, আবার আবার দাঁড়াও, আবার দাঁড়াও, যতক্ষণ না হবে ততক্ষণ সুযোগ। বলো কত বলো।
34।
34, 34 আছে?
34 34 34 34 নেই।
34 নেই, যাও যাও। তুমি বলো।
41।
41 আছে?
1 নেই।
41 নেই। তোমাদের 10 বার করে সুযোগ, দাঁড়াও, পাঁচবার করে কিন্তু সবার হয়ে গেল, আর পাঁচবার করে সুযোগ আছে, ঠিক আছে? তুমি একবার পেরেছো, তুমি একবার পেরেছো, ঠিক আছে? আর কিন্তু কেউ পারেনি। যে পারবে, যে তিনটে পারবে সব থেকে বেশি, তাকে কিন্তু এই এক বাক্স মিষ্টি দেওয়া হবে। যে দুটো পারবে, ঠিক আছে, তাকে কিন্তু সিঙ্গাড়া দেওয়া হবে। আর যারা পারবে না তাদেরও সিঙ্গাড়া। তা তুমি বলো, আবার বলো, প্রথম থেকে শুরু হচ্ছে, পাঁচবার সুযোগ, বলো কত নাম্বার আছে বলো।
12।
12, 12 আছে? 12 নেই, তোমার একবার শেষ। বলো।
33।
33 আছে? 33 আছে? নেই, বলো, তুমি বলো।
30।
13 আছে? 13, 13 নেই।
নেই, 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 13 নেই,
বলো, তুমি বলো।
14,
14 আছে?
14 নেই,
14 নেই। বলো।
41, 44,
44 আছে?
না,
44 নেই, 44 নেই। তুমি বলো।
10,
10 আছে? 10, 10 নেই।
নেই,
23,
23 আছে? 23 নেই।
আছে, আছে, 23 আছে।
তাহলে ঈশানি কিন্তু দুবার পেরেছে, Ishani দুবার পেরেছে।
Sorry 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 sorry,
যাও।
23,
38,
38 আছে?
38 না,
ভালো করে দেখো, 38 নেই। তুমি বলো।
38,
48 আছে?
48 নেই, নেই, নেই,
48 নেই। যাও, তুমি বলো।
26,
26, 26 আছে? নেই। তুমি বলো।
15,
15 আছে? 15, 15 নেই, 15 নেই।
15 নেই,
তুমি বলো।
45,
45, তুমি তো একবার বলেছো, ও তো একবার বলেছে তো 45 একবার।
5 বলিল আর সে 23 বলিল।
তাহলে ঈশানি তিনবার হয়ে গেছে কিন্তু, ঈশানি কিন্তু তিনবার পেরে গেছে। তো ঈশানি তুমি এদিকে দাঁড়াও, তুমি এখানে সাইডে এখানে দাঁড়াও।
93,
93, তুমি বলো, তুমি বলো। আছে? আছে, আছে, 93 আছে?
93,
নেই। তুমি বলো।
43,
43 বলেছে, 43 কি আছে?
নেই, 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 নেই,
নেই। যাও। যারা শোনো একটা কথা বলে দিই, এই ঈশানি কটা নাম্বার বলেছে?
61,
তিনটে নাম্বার বলো, জোরে জোরে বলো।
5 আর 45 আর 23।
5, 45 আর 23, আর কেউ বলবে না। ওই নাম্বারে কিন্তু আর কিছু প্রাইস কিন্তু দেওয়া হবে না।
সৌরভ বলেছে 9, সৌরভ বলেছে
সৌরভ কিন্তু 9 বলেছে, 9 বললে কিন্তু আর কিছু হবে না। বলো, তোমরা বলো।
61,
নেই, 50-এর মধ্যে
6 2 1 নেই। যাও সরো।
7,
7 আছে? 7 আছে?
না,
যে সেকেন্ড, ফার্স্ট আর সেকেন্ড খুঁজছি, যে দুটো নাম্বার ঠিক বলতে পারবে, ঈশানি কিন্তু তিনটে নাম্বার ঠিক বলতে পেরেছে।
50,
দেখো
50,
50 আছে, আছে, 50 আছে,
50 50, ঠিক আছে। তুমি একটা বলতে পেরেছো সৌরভ, যে দুটো বলতে পারবে আমরা কিন্তু খেলা শেষ করে দেবো। বলো, তুমি বলো, তাড়াতাড়ি বলো।
35,
35 আছে?
35, 35 নেই,
35 নেই। কেউ যদি 50 বলো তাহলে কিন্তু তার আর হবে না।
11,
11, 11 আছে?
আছে, 11 আছে,
11 আছে, এই তো 11 আছে, একজন পেরেছে। বলো, তুমি বলো সৌরভ কত?
19,
19, 19 আছে?
19 নেই, 19 নেই, 19 নেই,
19 নেই, 19 নেই। যাও যাও, 19 নেই।
18,
18 আছে?
18 নেই,
18 নেই। যাও যাও। আমাদের ঈশানি কিন্তু ফার্স্ট হয়েছে, এই যে ঈশানি। হ্যাঁ, 13 আছে?
13,
13, 13 নেই।
13 নেই,
যাও, তুমি বলো।
15,
15 আছে? 15, 15ও নেই।
15 নেই,
তুমি বলো।
17,
তুমি আর একটা বলতে পারলে কিন্তু খেলা শেষ হয়ে যাবে, সেকেন্ড হয়ে যাবে তুমি।
17।
17, ব্যাস খেলা শেষ।
17 আছে, আছে,
আর আজকে কিন্তু ঈশানি, ঈশানি এখানে এসো। ঈশানি তোমার এই মিষ্টিগুলো পাচ্ছ, বলো তোমার কেমন লাগছে?
ভালো ভালো।
জোরে জোরে বলো, জোরে বলো। ভালো লাগছে? আচ্ছা, এই মিষ্টি কি তুমি আমাদের খেতে দেবে?
হ্যাঁ হ্যাঁ।
দেবে তুমি? আরে সিঙ্গারা তোমরা একটা একটা করে সিঙ্গারা নাও, এসো এসো। তোমরা বলতে পারো নি, ধরো সৌরভ তুমি একটা নাও, তুমি একটা নাও, এ নাও, তুমি একটা নাও, তুমি একটা নাও।
সৌরভ দুটো পেরেছে,
তাহলে পুটে তুমি একটা নাও, তুমি নিয়েছো সিঙ্গারা? হ্যাঁ ঠিক আছে। তো ঈশানি কিন্তু ফার্স্ট হয়েছে। আর এই যে সৌরভ পাশে এসো, এই সৌরভ কিন্তু সেকেন্ড। আর তোমাদের কেমন লাগছে বলো খেলাটা খেলে?
ভালো লাগছে।
তোমরা কি এরকম খেলা প্রতিদিন খেলতে যাও? নতুন নতুন খেলা তুমি খেলতে যাও?
হ্যাঁ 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 খেলতে চাই।
তোমরা কি বলছো বলো, তুমি খেলতে যাও? ঠিক আছে, তো এই ভিডিওটা এই পর্যন্ত, ঠিক আছে। তো দেখা হবে আবার কালকে আর একটা Chellange video নিয়ে। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করে দিও।